কার্তিকের ভোরবেলা কবে চোখে মুখে চুলের ওপরে যে শিশির ঝরল তা শালিক ঝরালো বলে ঝরে। আমলকি গাছ ছুঁয়ে তিনটি শালিক কার্তিকের রোদে আর জলে আমারই হৃদয় দিয়ে চেনা তিন নারীর মতন। সূর্য নাকি সূর্যের চপ্পলে পা গলিয়ে পৃথিবীতে এসে পৃথিবীর থেকে উড়ে যায়। এ জীবনে আমি ঢের শালিক দেখেছি, তবু সেই তিনজন শালিক কোথায়?